মায়া আমার দুটি চোখের মনি রে, মায়া আমার এই ভুবনের ছবি রে। মায়া আমার দুটি চোখের মনি রে, মায়া আমার এই ভুবনের ছবি রে। মা না তাকিলে পরে, মা না তাকিলে পরে সবই লাগে ফাঁকা। মা না তাকিলে পরে সবই লাগে ফাঁকা। আমার মাই হলো সেরা, আমার মাই হলো সেরা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে ধারণ করে, 10 মাস 10 দিন মায়ে গর্ভে ধারণ করে, ভূমিষ্ঠ করিয়া মায়ে মহাসুখে হাসে, ভূমিষ্ঠ করিয়া মায়ে মহাসুখে হাসে। মায়া আমার দুটি চোখের মনি রে, মায়া আমার এই ভুবনের ছবি রে। মায়া আমার দুটি চোখের মনি রে, মায়া আমার এই ভুবনের ছবি রে। এই দুনিয়ায় সবাই তাকে স্বার্থের জন্য পাশে, এই দুনিয়ায় সবাই তাকে স্বার্থের জন্য পাশে। বিনা স্বার্থে একমাত্র মাই তাকে কাছে, বিনা স্বার্থে একমাত্র মাই তাকে কাছে। তাই মায়ের চরণ কর ভজন, মায়ের চরণ কর ভজন, পাইবে সবই যে। মায়ের চরণ কর ভজন, পাইবে সবই যে। মায়া আমার দুটি চোখের মনি রে, মায়া আমার এই ভুবনের ছবি রে। নিজে না খেয়ে মা সন্তানকে খাওয়ায়, সেই সন্তান যদি মাকে ভুলে যায়। নিজে না খেয়ে মা সন্তানকে খাওয়ায়, সেই সন্তান যদি মাকে ভুলে যায়, এর চেয়ে বড় কষ্ট কি আর হবে? মায়া আমার দুটি চোখের মনি রে, মায়া আমার এই ভুবনের ছবি রে। মায়া আমার দুটি চোখের মনি রে, মায়া।